যার পুরোটা জিন্দেগি মুস্তফার দ্বীনের জন্য এবং এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে দ্বীনের জন্য যার জীবন ওয়াকফ করে দিয়েছেন, এরকম একজন জাতের নাম হচ্ছে আল্লামা সৈয়দ নুরুল মুনাওয়ার রহমতুল্লাহ আলাইহি।
মুহাম্মদ গরচে আজ জিনসে বশর হাউস নজিরশ দর জাহাঁ লেকিন মুহাল আস্ত সালাত ওয়াজুদ ইউ কে আজ নূরে খুদা হাস যে নূরে ইউ হামালম হুবে দাস্ত সালাত নবুদা সায়া দরজাতে মুহাম্মদ হামালম বসাই মুহাম্মদ সালাত হামা মরদুম মিসালে সঙ্গে খ্বারাও চয়াকুতস্ত বদানি মুস্তফা রাও সালাত নদা করদন বাইস মে মুহাম্মদ শরীখ মমনু বতনজিলে মুহাম্মদ সালাত হামা কুরআন বতৌসিফে মুহাম্মদ বরো নাজল চগুয়ম ওয়াসফে আহমদ সালাত হামা তাজিম রওয়া বহরে মুহাম্মদ বজুজ গুপ্তন খুদা আজাতে আহমদ সালাত হাকিকত জাতে আহমদ কস নদানত বজুজ জাতে খুদা দিগর নদানদ সালাত আজিজুল হক কে গুয়ে নাতে আহমদ তাअद्दব या कलम দরশান আহমদ সালাত সালামে শেরে বাংলা দর জনাবশ রসদ হরদম হাজারা যা গুলাম সালাত।
رسول الله عليكم
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ইয়ান বিশেষ করে এই আয়াত করিমা ইবা এইবার ব্যবহার হয়ে দেয় আল্লাহ পাকে নাজিল করছে দিবে সুন্নি আল্লাহ বলি আলহামদুলিল্লাহ। কারণ পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য না এবার উত্তরসূরি হইব সুন্নি আলেম। কারণ নবীর দুশ্মন তখন নবীর উত্তরসূরি অন্য পারে হইতে না। পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাতন আর উম্মতল তিয়াত্তর দলে বিভক্ত হইব। সদল এক দল জান্নাত যাইব যে দল তাই নবী আছে, এই দল নাম হল আহলে সুন্নাত ওয়াল জামাত। আর এই দলের এই দেশের ইমাম হল ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত শহীদ দ্বীন মিল্লাত গাজী দ্বীন মিল্লাত আওলাদ রসুল আশিক রসুল খাজায়ে বাঙ্গাল গৌস জামান হযরতুল হাজ আল্লামা গাজী সৈয়দনা ইমাম আজিজুল হক শের বাঙ্গালা আল হাসানি ওয়াল হুসাইনি আল কাদরি কেবলা কাবা রাদিয়াল্লাহু তাআলা। অস্বীকার করিবার কোনো জোর নেই, কারণ রক্ত সমুদ্র ডুবিয়ে রে ইমাম শেরে বাংলা কেবলা কাবা রহমতুল্লাহ আলাইহি পেয়ারা নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দরুদ সালাম খেয়ে আমি ইনরে জিন্দা রেখে দেয় দেশের ওরসরে জিন্দা রেখে দেয়। আর আজ যে হুজুরের ওরসের মধ্যে আসি ইবের নাম তো এখনো জানো না, আমি তো ফোন নম্বর ইবের শেরে বাংলা হুজুর মার মাহফিলের মধ্যে ওয়াজ গেছি, হলে শেরে বাংলা হুজুর ওয়াজ করি বেলা হয়ে দিবে ও হুজুর ইবে যে হুজুরের ওরস তারা আসিবে কেন হন শীর্ষস্থানীয় আলেমর শেরে বাংলা হুজুরের ফরদি যারা শীর্ষস্থানীয় আলেমর আছিল তন্মধ্যে ইনি একজন, অন্য তন্মধ্যে এই হুজুর ইবে একজন। কেন হন আল্লাহ দিলে বংশগতভাবে এলম আমলে চারিখানে ভরপূর্ণ না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই অনরা আয় অনরা শুকরিয়া আদায় করি যারা ওরস শরীফের মধ্যে মানি আইসুন বৈশুন, হ্যাঁ ওলামা একরামল বা আশেক আশেক ভক্ত বৃন্দ যারা শরীক শামিল শিরকত যাচ্ছি ব্যাকরণ শুকরিয়া আদায় করি। তো এই বিশেষ করে হুজুর কেবলার খেদমতের মধ্যে হুজুর কেবলার সাহেবজাদা, হ্যাঁ হ্যাঁ হযরত হযরতুল হাজ আল্লামা শাহ সুফি সৈয়দ জিন্নুরাই মদ্দজিল্লুহুল আলী। তাহলে আরব এখন তার সাথে আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আমিন। ইলাহি তুবতু মিন কুল্লিল মাসি বিইখলাস রাজালিল খালাস আগিসনি আগে আসল মুস্তাকিসিন বিফদলিকা ইয়াউমা ইউখাযু বিন নাওয়াল। হাজার হামদ যাত কিবরিয়া রা কে বাহরে মা ফেরেশতা আম্বিয়া রা খুসুসান বরগুজিদা মুস্তাফা রাজ বাহরে রাহনুমায়ে আলমীরা সানায়ে জুমলা লম্বা দিয়া রা কে বরদিনে মোহাম্মদ কর দিনা করিমি এ খুদান্দম করিমি এনায়ত থা বসাবর মানুমুদি রহিমি এ খুদান্দম রহিমি থওয়ানাই বেনাই বেদাদি। আল্লাহ পাক এই জলসা কাল কিয়ামতের মাঠের মধ্যে আর প্রত্যেকের কান্না জাতর উসিলে বানাই দেয়। আল্লাহ পাক আর আর প্রত্যেকের জীবনের গুনাহ তারা মাফ করে দেয়। আল্লাহ পাক আর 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 প্রত্যেকের হায়াতর রিজিকের দৌলত ইজ্জতের সম্মান কোটি কোটি বরকত দান করো। আর আর ফুজি নাতিন নাতিন যারা আছে তারারও হায়াতর রিজিকের দৌলত ইজ্জতের সম্মান কোটি কোটি বরকত দান করো। হুজুর কেবলার এই মাজার শরীফ ওরস শরীফ ইনরে কবুল করিল আল্লাহ পাক। ইন জীবে পরিচালনা করে হযরতুল হজ আল্লামা শাহ সুফি সৈয়দ জিন্নুরাইন মাদ্দজিল্লুহুল আলীর নেতৃত্বে সভাপতিত্বে ইন ব্যাখ্যান পরিচালনার ইন সবসময় এইরকম সুন্দরভাবে সুচারুরূপে পরিচালনা করতে পারেন। জিন্নুরাইন সাহেবের হায়াত রিজিকত দৌলত ইজ্জত সম্মান কোটি কোটি বরকত দান। সাল্লাল্লাহু তাআলা খায়রুল খালকি ওয়া নূর আরশিহি সাইয়্যিদানা নবিয়িনা শফিয়িনা মাওলানা মুহাম্মদুল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।
আল্লামা সৈয়দ নুরুল মুনাওয়ার রহমতুল্লাহ আলাইহির গোটা জিন্দেগি, যেটা আমার পূর্বে আজিজ গ্রামী বাগিনা জয়নুল আবেদিন বলেছেন, যার পুরোটা জিন্দেগি মুস্তফার দ্বীনের জন্য এবং এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে দ্বীনের জন্য যার জীবন ওয়াকফ করে দিয়েছেন, এরকম একজন জাতের নাম হচ্ছে আল্লামা সৈয়দ নুরুল মুনাওয়ার রহমতুল্লাহ আলাইহি, যার আদর্শে, যার শিক্ষায় প্রকৃত আল্লাহ এবং রসুলকে রাজি করতে পারে, এরকম একজন জাত আল্লামা সৈয়দ নুরুল মুনাওয়ার রহমতুল্লাহ আলাইহি। কোরআনে পাকের মধ্যে আল্লাহ ইরশাদ করছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওই সমস্ত ব্যক্তিদের পজিশন, মর্তবা আল্লাহর কাছে সবচাইতে বেশি যাদের মনের মধ্যে, যাদের অন্তরের মধ্যে তাকওয়া বেশি রয়েছে, যাদের কলবের মধ্যে, যারা তাকওয়ার মধ্যে সবচাইতে বেশি, তারা আল্লাহর কাছে খুব সম্মানিত এবং আল্লাহর কাছে তাদের পজিশনও বেশি। তো এই তাকওয়া বেশি কাদের, এটাও কোরআনে পাকের মধ্যে ফয়সালা রয়েছে। এটা হচ্ছে ওলামায়ে দ্বীন, যারা প্রকৃত আলেমে দ্বীন, যারা তারাই আল্লাহকে বেশি ভয় করে, তারাই আল্লাহর কাছে বেশি পছন্দিত। তা আল্লামা সৈয়দ নুরুল মুনাওয়ার রহমতুল্লাহ আলাইহি যিনি একেবারে আলেম ছিলেন সেটা নয়, তিনি একজন আরেফও ছিলেন, তিনি একজন আরেফও ছিলেন। আলেম আরেফ দুটোটার সমন্বয় হচ্ছে আল্লামা সৈয়দ নুরুল মুনাওয়ার রহমতুল্লাহ আলাইহি। এবং আমার নানাজান কেবলা আল্লামা সৈয়দ দোস্ত মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি যে এলমের কারখানা গহিরা এফকে জামিউল উলুম কামিল মাদ্রাসা যেটা প্রতিষ্ঠা করে দিয়েছেন, ওই বাগানকে যিনি সমস্ত কিছুর ত্যাগ কোরবানির বিনিময়ে একটা বড় এলমের কারখানায় পরিণত করেছেন, সেটা হচ্ছে আল্লামা সৈয়দ নুরুল মুনাওয়ার রহমতুল্লাহ। তাই আজকের এই দিনে আল্লামা সৈয়দ নুরুল মুনাওয়ার রহমতুল্লাহ আলাইহির ফাতিহা শরীফের মধ্যে আমরা এসেছি, কোনো আমরা আসে কোনো আল্লামা সৈয়দ নুরুল মুনাওয়ারের শান বাড়াচ্ছি না, ওনার শান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিয়েছেন। বরঞ্চ ওনার কাছে এসে ওনার ফাতিহা ওরস পাকের মধ্যে এসে আমরা নিজেদেরকে ধন্য করতেছি। এবং শেষকালে আসে এই মসজিদ, আমি আমার মামাজানের উপস্থিতিও বলেছি, এই মসজিদ যে মসজিদের মধ্যে আসহাবে বদরের নামগুলো উনি প্রায় এক বছর দেড় বছর পর্যন্ত অনেক স্টাডি করে আসহাবে বদরের নামগুলো সংগ্রহ করেছেন। যে আসহাবে বদরের নামের উসিলা লইয়া আল্লাহর দরবারে ফরিয়াদ করলে সে দোয়া কবুল, সেটা ফেরত নাই। এরকম আসহাবে বদরদের নাম সজ্জিত করে এই মসজিদকে একটা মকবুল মসজিদ হিসেবে পরিণত করেছে। তো এলাকাবাসীর তো শুকরিয়া আদায় করার শেষ নাই। এলাকাবাসী যদি শুকরিয়া আদায় যার সারা জিন্দেগি ভর করো তারপরেও শুকরিয়া আদায় হবে না, এরকম একটি মসজিদ করে দিয়েছে। তাই আমি প্রত্যেক এলাকাবাসী সহ আশিকিনদেরকে বলবো, আল্লামা সৈয়দ নুরুল মুনাওয়ার রহমতুল্লাহ যে আদর্শ, যে থিওরি, যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন, যেটার মাধ্যমে আমরা দুনিয়ার মধ্যে কামিয়াব হতে পারবো, আখিরাতের মধ্যে আমরা নাজাতের রাস্তা পাবো, সেটা কি আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সুন্নিয়ত, আমাদের আকাবেররা যে সুন্নিয়তের শিক্ষা, যে সুন্নিয়ত আমাদেরকে দিয়েছেন, এই আহলে সুন্নাত ওয়াল জামাতের এই পতাকা তলে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের এখন আর বিবাদ করার সুযোগ নেই, আমরা এখন ভিন্ন ভিন্ন অবস্থায় থাকার কোনো সুযোগ নেই। আমাদের সবাইকে এখন ঐক্যবদ্ধভাবে একই প্ল্যাটফর্মের মধ্যে সবাইকে আসতে হবে।
এবং যেই সুন্নিয়ত আমাদের আকাবেররা যাদের জীবনের কোরবানির বিনিময়ে যে ময়দান, যে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্ম আমাদেরকে দিয়েছে, সে আহলে সুন্নাত ওয়াল জামাতকে সামনের দিকে এগিয়ে নেওয়া আমাদের প্রত্যেকের কর্তব্য, প্রত্যেকের দায়িত্ব। তাই নিজ নিজ জায়গায়, নিজ নিজ অবস্থায়, নিজ নিজ এলাকায় আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের মাধ্যমে সুন্নিয়তকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের প্রত্যেককে এখন থেকে কাজ করতে হবে। শুধু প্রতিজ্ঞা করলে হবে না, কাজ করতে হবে। তাই আমি বলবো আজকে সবাইকে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আল্লামা সৈয়দ দোস্ত মোহাম্মদ রহমতুল্লাহ ফাউন্ডেশনকে আমি মোবারকবাদ জানাই, যেহেতু এই ফাউন্ডেশনের মাধ্যমে শুধু ওরস শরীফ করতেছে তা নয়, সামাজিক কাজ কারবার এবং দ্বীনি প্রতিষ্ঠান, দ্বীনি কাজ কারবার অনেক কিছু আঞ্জাম দিচ্ছে। প্রত্যেকে সহযোগিতা করার জন্য আমি অনুরোধ রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।